ইবাদত আমাদেরকে করতে হবে। আর সর্বপ্রথম ইবাদত হলো কি? নামাজ। নামাজ। এই জন্য জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة الصلاة مفتاح الجنة الصلاة। মুসলমান বাবাজিরা আমার কথাগুলো দিলদা বুঝবেন। কোন মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে সর্বপ্রথম তার নামাজের হিসাব হইবে। বলেন কথা ঠিক না বেঠিক? একজন মানুষের সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হইবে। আবার বলা হয়েছে, এ মুসলমান আল্লাহর গোলাম, যখন কোন মানুষ জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতের দিকে রওনা করবে, দুনিয়ার মধ্যে এমনও মানুষ আছে কোন মানুষের সাথে কোনোদিন ঝগড়া ফ্যাসাদ হয় নাই, ভালো মানুষ ছিল সমাজের ভিতরে, কিন্তু ওই মানুষটার জিন্দিগির ভিতরে নামাজের আমল নাই। এই মানুষটা দুনিয়ার মধ্যে ভালো ছিল, এমনি অন্যান্য সাইডটা ভালো ছিল। এই মুসলমান এবার এই বান্দা বলবে, আমি তো দুনিয়ার মধ্যে ভালো কাজ করে এসেছি, ঈমান নিয়ে মৃত্যুবরণ করেছি, তাহলে আমার জান্নাতটা দেখায় দাও ফেরেশতারা রে। এবার লোকটা জান্নাতের গেটের মধ্যে চলে যাবে। জান্নাতের গেটের মধ্যে যাওয়ার পরে দেখবে জান্নাতের গেটে তালা মারানো। ফেরেশতাদেরকে ডাক দেবে, বলবেন, ও ফেরেশতারা, আমার জান্নাতের গেটে তালা মারা কেন? ফেরেশতারা ডাক দেবে, বলবেন, ও বান্দা, তুমি কি দুনিয়ার জমিনে নামাজ পড়ো নাই? দুনিয়ায় জিন্দিগিতে তুমি নামাজ আদায় করো নাই? তুমি নামাজ পড়ে যদি এসে থাকো তাহলে তো তোমার কাছে চাবি থাকার কথা। এই মুসলমান আল্লাহর গোলাম, এই জন্যই নামাজের কথা বলা হয়েছে। এ মুসলমান, আমার আপনার দয়া নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে যাবেন না মুসলমান, ওফাতের সময় মৃত্যুবরণ যখন করবেন, আমার আপনার নবী দয়া নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিমাণ নামাজকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন রে বাবা। ও আমার মুসলমান বাবাজির আমার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় মুনাওয়ারায় হুজরাতে বসে আছেন, হুজরাতে শুয়ে আছেন, হযরত আয়েশা সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, হযরত আয়েশা সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, ও আয়েশা রে, আমার মাথাটা একটু উঁচা করো, আমার মাথাটা একটু উঁচা করো, আমি দেখতে চাই, দেখতে চাই মসজিদের ভিতরে আমি সাহাবীদের অবস্থা দেখতে চাই। হে মুসলমান, আল্লাহর নবী ডাক দেন, আয়েশা আমার মাথাটা একটু ধরো, একটু উঁচা করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতিতে মসজিদের ভিতরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে মসজিদের মধ্যে জামাত দাঁড়িয়ে গেছে। এ মুসলমান আল্লাহর গোলাম, আমার আপনার দয়া নবী বিশ্ব নবী নামাজের কাতারটা দেখিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে জর জর করে পানি পড়ে। এ মুসলমান বাবাজিরা রে, আমার আপনার দয়া নবী মায়া নবী যখন চোখ দিয়ে পানি পড়ে, বিশ্ব নবী যখন কান্না করে, হযরত আয়েশা সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেন, নবী গো, আপনার চোখ দিয়ে কেন পানি পড়ে? আমার তো বুঝে আসে না, আপনি কেন কান্না করেন গো নবী? নবী ডাক দেন, আয়েশা তুমি জানো না, তুমি জানো না আমি কেন কান্না করি। আয়েশা শুনো শুনো, এই চোখের পানি আমার দুঃখের চোখের পানি না, এই চোখের পানি আমার সুখের দিনের চোখের পানি। বলেন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেন, কথা বুঝলাম না গো নবী, এটা আপনার কেমন দুঃখের সুখের চোখের পানি? আয়েশাকে ডাকদা বলেন, শোনো আয়েশা, যেই নামাজের জন্য আমার তেষট্টি বছর জিন্দিগি, আমার তেষট্টি বছর জিন্দিগিটা আমি আমার কষ্টের মধ্যে কাটিয়ে দিছি, যেই জিন্দিগির ভিতরে কাফেরের বাচ্চারা তায়েফের ময়দানে আমার শরীর থেকে রক্ত বাহির করে ফেলেছিল আয়েশা, যে নামাজের জন্য আমাকে কাফেররা পর্যন্ত কত কষ্ট দিত রে আয়েশা, যে নামাজের জন্য, যে নামাজ পড়তে যে আমার ঘরের মধ্যে উটের বুড়িগোড়া পর্যন্ত কাফেরের বাচ্চারা আমার ঘরের মধ্যে রেখে দিত আয়েশা, এই নামাজের জন্য আমি কত কষ্ট করেছি আয়েশা। আজকে আমার অনুপস্থিতিতে, আমার আবু বকরের ইমামতিতে মসজিদের ভিতরে নামাজের কাতার দাঁড়িয়ে গেছে আয়েশা, আমার আনন্দে আজকে আমার চোখ দিয়ে পানি বের হইতেছে আয়েশা। শুধু তাই নয়, তাই নয়, ও মুসলমান, আপনারা একটু লক্ষ্য করুন রে বাবা, একটু চিন্তা করে দেখেন আমার আপনার নবী কেমন নবী, মায়ের নবী। আমিও দুনিয়া থেকে চলে যাব, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, এই দুনিয়া কেউ থাকতে পারবে না রে বাবা। এ মুসলমান আল্লাহর গোলাম, আয়েশাকে ডাকতে বলেন, শুনো শুনো, আরেকটা কথা আমি তোমাকে বলি আয়েশা, আমি যখন এই দুনিয়া থেকে এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমার আল্লাহ, আমার দয়ার মাওলা যদি আমাকে প্রশ্ন করেন, নবী গো, ও আমার হাবিব, আপনি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসলেন গো নবী, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনার উম্মতগুলা আপনি কোন অবস্থায় দেখে এসেছেন? আপনার উম্মতগুলা কোন অবস্থায় রেখে এসেছেন? আমি আমার আল্লাহকে প্রশ্নের উত্তর দিতে পারবো, আমার উম্মতগুলা নামাজের কাতারে দাঁড়িয়ে দেখে এসেছি। বলেন সুবহানাল্লাহ।